বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। অর্গানিক কেমিস্ট্রির হাজারো বিক্রিয়ার ভিড়ে আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে গ্রিগনার্ড বিকারক। এখান থেকে আমরা গ্রিগনার্ড বিকারক কি এটা দেখার চেষ্টা করব, গ্রিগনার্ড বিকারক কিভাবে প্রস্তুত করে এবং গ্রিগনার্ড বিকারক থেকে আমরা কোন কোন বিক্রিয়াগুলো পাবো সেগুলো আমরা পর্যায়ক্রমে দেখার চেষ্টা করব। ক্লাসের পরিধি খুব ছোট্ট হবে, আমি দশ মিনিটের মধ্যেই তোমাদেরকে এই সমস্ত জিনিস আয়ত্ত করে দেখাই দিব এবং এখান থেকে আমরা বিশ্বাস করি যে অন্তত একটা সৃজনশীলের ঘ নাম্বার প্রশ্ন তোমরা পাবা। তো আর কথা না বাড়াই চলো গ্রিগনার্ড বিকারক নিয়ে আমরা আলোচনাটা শুরু করি। গ্রিগনার্ড বিকারকের তাৎপর্য এতটাই বেশি যে গ্রিগনার্ড বিকারক আবিষ্কার করার পরে ভিক্টর গ্রিগনার্ডকে নোবেল পুরস্কার পর্যন্ত দেওয়া হয়েছিল। এই জিনিসটার গুরুত্ব এতটা বেশি কারণ হচ্ছে আমরা যখন aldehyde, ketone, carboxylic acid, alcohol, amine অথবা যে কোনো ধরনের ফাংশনাল গ্রুপ যুক্ত কোনো একটা জৈব যৌগ যখন প্রস্তুত করব, গ্রিগনার্ড বিকারক থেকে খুব সহজে আমরা এই জিনিসগুলো প্রস্তুত করতে পারি। তো প্রথমে আমরা যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গ্রিগনার্ড বিকারক বিষয়টা আসলে কি। ওয়েল, আমরা আর এক্স এটা হচ্ছে অ্যালকাইল হ্যালাইড। অ্যালকাইল হ্যালাইডের সাথে যখন আমরা ম্যাগনেসিয়ামের বিক্রিয়া দিব, এখানে তোমার থাকবে হচ্ছে শুষ্ক ইথার, এটা মনে রাখো কিন্তু। অ্যালকাইল হ্যালাইড ম্যাগনেসিয়ামের সাথে বিক্রিয়া করবে শুষ্ক ইথারীয় মাধ্যমে, তাহলে যেই জিনিসটা প্রস্তুত হবে সেটা হচ্ছে গ্রিগনার্ড বিকারক। এখানে সিম্পলি জাস্ট যে জিনিসটা করবা, অ্যালকাইল গ্রুপ এবং হ্যালোজেন গ্রুপের মাঝখানে ম্যাগনেসিয়ামকে বসায় দিবা, তাহলে উৎপন্ন হবে হচ্ছে আর এম জি এক্স। এটাকে আমরা বলবো হচ্ছে অ্যালকাইল ম্যাগনেসিয়াম হ্যালাইড, যেটাকে আমরা বলতে পারি হচ্ছে গ্রিগনার্ড বিকারক। অথবা তুমি এ আর গ্রুপ, যেটাকে আমরা বলি aryl group, A R X aryl halide এর সাথে আমরা ম্যাগনেসিয়ামের বিক্রিয়া দিব, এখানে তোমার শুষ্ক ইথারই থাকবে, শুষ্ক ইথার প্রস্তুত হবে হচ্ছে তোমার aryl magnesium halide, A R M G X. হোক অ্যালকাইল ম্যাগনেসিয়াম হ্যালাইড অথবা aryl magnesium halide, alkyl magnesium halide অথবা অ্যারাইল ম্যাগনেসিয়াম হ্যালাইডকে আমরা বলবো হচ্ছে গ্রিগনার্ড বিকারক। তাহলে গ্রিগনার্ড বিকারক আর কিছুই না, গ্রিগনার্ড বিকারক হচ্ছে তোমার হলো অ্যালকাইল ম্যাগনেসিয়াম হ্যালাইড, অ্যালকাইল অথবা এটাকে আমরা বলবো হচ্ছে অ্যারাইল, অ্যালকাইল গ্রুপও থাকতে পারে অথবা অ্যারাইল গ্রুপও থাকতে পারে। অ্যালকাইল ম্যাগনেসিয়াম হ্যালাইড অথবা aryl magnesium magnesium halide, alkyl magnesium halide অথবা অ্যারাইল ম্যাগনেসিয়াম হ্যালাইডকে আমরা বলবো হচ্ছে গ্রিগনার্ড বিকারক। আমরা যদি একটা স্পেসিফিক বিক্রিয়ার সাহায্যে একটা গ্রিগনার্ড বিকারক প্রস্তুত করি, তোমরা খেয়াল করো, C H three C L, এটা হচ্ছে মিথাইল ক্লোরাইড। আচ্ছা, দেখতে মনে হয় সমস্যা হচ্ছে, আমি লেখাটা একটু বড় করে নিচ্ছি, খেয়াল করো। C H three C L, এটা হচ্ছে মিথাইল ক্লোরাইড, মিথাইল ক্লোরাইড। এই মিথাইল ক্লোরাইডের মধ্যে আমরা যে জিনিসটা দিব সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম, তবে এখানে তোমার থাকবে হচ্ছে শুষ্ক ইথার, শুষ্ক ইথার। কি প্রস্তুত হবে তাহলে দেখো, এই ম্যাগনেসিয়াম অ্যালকাইল গ্রুপ এবং ক্লোরিন বা হ্যালোজেন গ্রুপের মাঝখানে বসে পড়বে, তাহলে উৎপন্ন হবে হচ্ছে তোমার C H three M G C L. এটার নাম হবে হচ্ছে তোমার methyl magnesium, methyl magnesium chloride. এটাকে আমরা হচ্ছে গ্রিগনার্ড বিকারক বলতে পারি। ঠিক তেমনি আমি মিথাইলের পরিবর্তে যদি সি টু এইচ ফাইভ নিই, C two H five M G C L, তাহলে এটার নাম হবে হচ্ছে ইথাইল ম্যাগনেসিয়াম ক্লোরাইড। এটার নাম হবে হচ্ছে ইথাইল ম্যাগনেসিয়াম ক্লোরাইড। এবার এবার আমরা হচ্ছে এই অ্যালকাইল ম্যাগনেসিয়াম হ্যালাইডের স্পেসিফিকভাবে যেটাকে আমরা বলছি গ্রিগনার্ড বিকারক, সেই গ্রিগনার্ড বিকারক সম্পর্কে একটা কথা জানবো। সেটা হচ্ছে এখানে তোমরা দেখতে পাচ্ছ সিএইচ থ্রি, এর সাথে ধরো ম্যাগনেসিয়াম, তার সাথে আছে ব্রোমিন। এখানে তোমার সিএইচ থ্রি এর সাথে হচ্ছে ম্যাগনেসিয়ামের যে বন্ড, এই বন্ডের প্রকৃতি হবে হচ্ছে সমযোজী। এই বন্ডের প্রকৃতি কেমন? এই বন্ডের প্রকৃতি হচ্ছে সমযোজী। তবে সমযোজী হইলেও এখানে তোমার হচ্ছে সিএইচ থ্রি এটা পার্শিয়াল মাইনাস, ম্যাগনেসিয়াম এটা হবে হচ্ছে partial plus. C H three alkyl group এটা কিন্তু ইন জেনারেল পার্শিয়াল মাইনাস কখনোই হয় না বা মাইনাস চার্জযুক্ত হতে চায় না, কিন্তু এখানে এটা হবে মাইনাস, এটা নিউক্লিওফাইল হিসাবে আচরণ করবে। কারণ হচ্ছে এখানে ম্যাগনেসিয়াম এইটার ইলেকট্রন ত্যাগ করার টেন্ডেন্সি এতটাই বেশি যে এখানে সিএইচ থ্রি গ্রুপ, যদিও এটা ইলেকট্রন দাতা গ্রুপ, কিন্তু এখানে ম্যাগনেসিয়াম গ্রুপ থাকার কারণে সে আর ইলেকট্রন দাতা গ্রুপ হিসাবে কাজ করে না, এখানে সে ইলেকট্রন গ্রহীতা হিসাবে কাজ করে। আর ইলেকট্রন গ্রহীতা হিসাবে কাজ করার জন্য তোমার অ্যালকাইল গ্রুপকে আমরা বলছি সেটা হচ্ছে মাইনাস চার্জ বা নিউক্লিওফাইল রূপে কাজ করবে। তাইলে যে জিনিসটা খেয়াল করো, মানে বোঝানোর চেষ্টা করছি আমি, যে সাধারণত তোমার অ্যালকাইল গ্রুপ হচ্ছে ইলেকট্রন দাতা গ্রুপ, কিন্তু যখন আমরা গ্রিগনার্ড বিকারক নিয়ে পড়ব, গ্রিগনার্ড বিকারকের অ্যালকাইল গ্রুপগুলো এটা কখনো ইলেকট্রন দাতা গ্রুপ হিসাবে কাজ করবে না, এটা হচ্ছে ইলেকট্রন গ্রহীতা, ইলেকট্রন গ্রহীতা বা মাইনাস চার্জে চার্জিত হবে, মাইনাস চার্জে চার্জিত হবে। আর মাইনাস চার্জে চার্জিত কোনো একটা রাসায়নিক সত্তাকে আমরা বলি হচ্ছে নিউক্লিওফাইল। এটার কারণ হচ্ছে এখানে তোমার ম্যাগনেসিয়ামের ইলেকট্রন ত্যাগ করার প্রবণতা অ্যালকাইল গ্রুপের চাইতে হলো বেশি। তাইলে আরেকটা কথা একটু জেনে নাও, এখানে ম্যাগনেসিয়াম আর ব্রোমিনের মধ্যে যে বন্ধনটা দেখতে পাচ্ছ, এই বন্ধনের প্রকৃতি, এইটার প্রকৃতি হবে হচ্ছে আয়নিক, ঠিক আছে, আয়নিক প্রকৃতির। এটা হচ্ছে সমযোজী প্রকৃতির, আর নিচেরটা হবে হচ্ছে তোমার হচ্ছে আয়নিক প্রকৃতির। এরপরে তোমাদের যে জিনিসটা মনে রাখা প্রয়োজন সেটা হচ্ছে তোমার গ্রিগনার্ড বিকারক থেকে যে অ্যালকাইল গ্রুপগুলো আসবে, সেই অ্যালকাইল গ্রুপ, অ্যালকাইল গ্রুপ, এই অ্যালকাইল গ্রুপগুলো সাধারণত সি এইচ থ্রি মাইনাস অথবা C two H five minus অথবা C three H seven minus এই আকারে থাকবে, যেটাকে আমরা বলবো হচ্ছে নিউক্লিওফাইল, নিউক্লিওফাইল রূপে কাজ করবে, ঠিক আছে। এবার আমরা গ্রিগনার্ড বিকারকের সাথে তোমার হচ্ছে বিভিন্ন ধরনের বিকারকের বিক্রিয়া দেখব। এখান থেকে কিছু পয়েন্ট আমি লিখে দিচ্ছি, পয়েন্টগুলো তোমরা লিখে নিবা। পয়েন্ট এক, যদি তোমার alkyl magnesium halide R M G X এইটার সাথে আমরা হচ্ছে এইচ সি এইচ ও এইটার বিক্রিয়া দিই, তাহলে তোমার সবসময় প্রস্তুত হবে হচ্ছে এক ডিগ্রি অ্যালকোহল। কেস দুইয়ে মনে রাখবা যে আর এম জি এক্স এইটার সাথে যদি কখনো আমরা অন্যান্য অ্যালডিহাইড দেই, অন্যান্য অ্যালডিহাইড দেই, তাহলে প্রস্তুত হবে হচ্ছে দুই ডিগ্রি অ্যালকোহল। তিন নম্বরে মনে রাখবা যে আর এম জি এক্স এইটার সাথে যদি কখনো আমরা কিটোনের বিক্রিয়া দেই, কিটোন, তাহলে এখান থেকে প্রস্তুত হবে হচ্ছে তোমার তিন ডিগ্রি অ্যালকোহল। তারপরে চার নম্বরে মনে রাখবা যে আর এম জি এক্স এইটার সাথে যদি কখনো আমরা কার্বন ডাই অক্সাইড এর বিক্রিয়া দিই, তাহলে প্রস্তুত হবে হচ্ছে কার্বক্সিলিক অ্যাসিড। চার নাম্বার গেল। এবার পাঁচ নাম্বার মনে রাখবা যে আর এম জি এক্স এইটার সাথে, আচ্ছা এম জি এক্স হবে এটা, আর এম জি এক্স এইটার সাথে যদি কখনো আমরা পানির বিক্রিয়া দিই অথবা পোলার প্রোটিক দ্রাবক, পানি হচ্ছে পোলার প্রোটিক দ্রাবক, পানি হচ্ছে তোমার হলো পোলার প্রোটিক দ্রাবক, এইটার যদি বিক্রিয়া দিই তাহলে তোমার উৎপন্ন হবে হচ্ছে অ্যালকেন। সব সময় উৎপন্ন হবে কি অ্যালকেন। আচ্ছা, ছয় নম্বরে তোমরা মনে রাখবা যে আর এম জি এক্স এইটার সাথে আমরা যদি H C double O E T এরকম যদি কখনো এস্টারের বিক্রিয়া দিই তাহলে উৎপন্ন হবে হচ্ছে অ্যালডিহাইড, অ্যালডিহাইড। সেই অ্যালডিহাইডের সাথে যদি আমরা হচ্ছে আবার তোমার আর এম জি এক্স এর বিক্রিয়া দিই তাহলে তোমার প্রস্তুত হবে হচ্ছে তোমার দুই ডিগ্রি অ্যালকোহল। আচ্ছা, সাত নম্বরে মনে রাখবা যে আর এম জি এক্স এর সাথে যদি কখনো আমরা হচ্ছে তোমার R R R C double O E T এইটার বিক্রিয়া দিই তাহলে প্রস্তুত হবে হচ্ছে কিটোন, কিটোন। এই কিটোনের সাথে যদি আমরা ফের আর এম জি এক্স এর বিক্রিয়া দেই তাহলে প্রস্তুত হবে হচ্ছে তোমার তিন ডিগ্রি অ্যালকোহল। তো এই জিনিসগুলো তোমরা একটু লিখে নাও। আমরা এর পরবর্তীতে প্রত্যেকটা বিক্রিয়া মেকানিজম সহ দেখার চেষ্টা করব যে আসলে কোনটার সাথে কি বিক্রিয়া করলে কি উৎপন্ন হবে। আমি জাস্ট একটা বিক্রিয়া দেখাবো, বাকি বিক্রিয়াগুলো সেম হবে, কপি করবা। ইন জেনারেল আমি একটা বিক্রিয়া দেখাচ্ছি প্রথমে, যে বিক্রিয়ার মেকানিজমটা আসলে কেমন হবে। ধরো তোমার কাছে আছে হচ্ছে আর এম জি এক্স, এখানে তোমার এইটুকু অংশ হবে হচ্ছে প্লাস আর আরটা হবে হচ্ছে মাইনাস। এর সাথে ধরো আমরা একটা গ্রুপের বিক্রিয়া দিলাম সি ডাবল বন্ড ও, এখানে তোমার কার্বনটা হচ্ছে কিছুটা পার্শিয়াল পজিটিভ, অক্সিজেনটা পার্শিয়াল নেগেটিভ। এই আর গ্রুপ তোমার কার্বনিল গ্রুপের কার্বনকে অ্যাটাক করবে, অ্যাটাক করলে এখানে কার্বন অক্সিজেনের মধ্যেকার বন্ধন ভেঙে যাবে, বন্ধনের ইলেকট্রন দুইটা গিয়ে অবস্থান করবে হচ্ছে অক্সিজেনের মাথার উপর। তাহলে কি প্রস্তুত হবে দেখো, প্রস্তুত হবে হচ্ছে তোমার আর, তারপরে এর সাথে কার্বনের দুইটা হাত অবশিষ্ট ছিল, এখানে অ্যালকাইল গ্রুপের সাথে আর এর একটা বন্ধন তৈরি হয়েছে, আর অক্সিজেন এবং কার্বনের মধ্যে একটা হাত ভেঙে গেছে, অক্সিজেনটা মাইনাস আর এখানকার এম জি এক্স এই অংশটুকু প্লাস, খেয়াল করো অক্সিজেন মাইনাস আর এম জি এক্স এমজি এক্স, এটা হচ্ছে প্লাস, এই অংশ দুইটা পরস্পরের সাথে যুক্ত হয়ে যাবে। এর পরবর্তীতে তোমরা যদি এর মধ্যে পানি দাও, এইচ টু ও, পানি দিলে তোমার যে কাজটা হবে, পানি ভাঙে H plus O H minus উৎপন্ন করবে। এখানে খেয়াল করো, এই এমজি এক্স এমজি এক্স এর সাথে এখানকার ওএইচ যুক্ত হবে, যুক্ত হলে উৎপন্ন হবে কি দেখো, এমজি, ম্যাগনেসিয়ামের এক হাতে থাকবে হচ্ছে হ্যালোজেন, আর এক হাতে যুক্ত হবে হচ্ছে তোমার ও এইচ। ওকে, আর বাকি অংশ মিলে কি তৈরি করবে দেখো, এখানে তোমার হচ্ছে আছে হচ্ছে আর সাথে কার্বন, দুইটা হাত ফাঁকা, ও ও এর সাথে হচ্ছে এইচ যুক্ত হয়ে যাবে, এটা হচ্ছে অ্যালকোহল। এখন বাকি দুইটা হাত হচ্ছে ফাঁকা, এই দুইটা হাতে কি গ্রুপ আছে এর উপর ভিত্তি করে আমরা বুঝতে পারবো যে সেটা এক ডিগ্রি অ্যালকোহল, দুই ডিগ্রি অ্যালকোহল না তিন ডিগ্রি অ্যালকোহল। দুইটা হাতে যদি দুইটা হাইড্রোজেন থাকে তাহলে আমরা বলবো হচ্ছে এটা এক ডিগ্রি অ্যালকোহল। যদি একটা হাইড্রোজেন একটা আর থাকে তাহলে ওইটা হবে হচ্ছে দুই ডিগ্রি অ্যালকোহল, ঠিক আছে। আর যদি দুইটাই আর থাকে তাহলে সেটা হয়ে যাবে হচ্ছে তিন ডিগ্রি অ্যালকোহল। ওকে, এখন অ্যালকোহল চিনবো কিভাবে একটু খেয়াল করো। এক ডিগ্রি অ্যালকোহল কিভাবে চিনবো? সি ও এইচ, একটা হাতে থাকবে আর, বাকি দুইটা হাতে থাকবে হচ্ছে তোমার হাইড্রোজেন, এটা হচ্ছে এক ডিগ্রি অ্যালকোহল। হাইড্রোক্সিল যে কার্বনে আছে সেই কার্বনটাতে একটা আর থাকলে সেটা হচ্ছে এক ডিগ্রি অ্যালকোহল। সি এরকম দুইটা হাতে দুইটা আর আছে, একটা হাতে আছে হাইড্রোজেন আর একটা হাতে ওইচ। খেয়াল করো যে কার্বনে হাইড্রোক্সিল গ্রুপ আছে সেই কার্বনে দুইটা আর থাকলে এটা হচ্ছে দুই ডিগ্রি অ্যালকোহল, তাহলে এটা হবে আমাদের দুই ডিগ্রি অ্যালকোহল। আর তিন ডিগ্রি অ্যালকোহলটা কেমন হবে? R C R R O H. দেখো হাইড্রোক্সিল মূলক যে কার্বনে আছে সেই কার্বনে সরাসরি তিনটা আর গ্রুপ থাকলে সেটাকে আমরা বলবো হচ্ছে তিন ডিগ্রি অ্যালকোহল। এইবারে আমরা গ্রিগনার্ড বিকারকের সাথে ওই যে যে রিএজেন্টগুলো দিয়েছিলাম সেই রিএজেন্টগুলোর বিক্রিয়া আমরা মেকানিজম সহ দেখার চেষ্টা করব। প্রথমে হেডিং দাও এক নাম্বার বিক্রিয়া। এক নাম্বার বিক্রিয়া কি ছিল মনে করো, যে অ্যালকাইল ম্যাগনেসিয়াম হ্যালাইডের সাথে আমরা যখন ফর্মালডিহাইড বা মিথানলের বিক্রিয়া দিব তখন প্রস্তুত হবে হচ্ছে তোমার হলো এক ডিগ্রি অ্যালকোহল। তো ওই বিক্রিয়াটা আমরা একটু দেখার চেষ্টা করব কি হবে খেয়াল করো তো। তোমার একটা অ্যালকাইল ম্যাগনেসিয়াম হ্যালাইড আমরা নিচ্ছি হলো C H three M G, এর সাথে নিলাম হচ্ছে বি আর, এর সাথে বিক্রিয়া দিচ্ছি আমরা কার, তোমার কার্বনিল মূলকের ওই যে যেটা মিথানল, এইটার বিক্রিয়া দিচ্ছি, ঠিক আছে। আচ্ছা আমি একটু লেখাটা ভালো করে লিখছি, তোমরা একটু লক্ষ্য করো।
Hydrogen C double bond O hydrogen, এটা অক্সিজেনটা পার্শিয়াল প্লাস, কার্বনটা পার্শিয়াল মাইনাস, এখানকার সিএইচ থ্রি মাইনাস এটা অ্যাটাক করবে হচ্ছে এই কার্বনকে, তাই না? এই বন্ধন ভেঙে যাবে, পাই বন্ধন ভেঙে দুইটা ইলেকট্রন অক্সিজেনের উপর গিয়ে অবস্থান করবে। এমজিবিআর এইটুকু অংশ হচ্ছে প্লাস। এরপরে কি উৎপন্ন হবে দেখো, এরপরে উৎপন্ন হবে হচ্ছে তোমার উৎপন্ন হবে হচ্ছে, খেয়াল করো তো, হাইড্রোজেন কার্বন কার্বন, নিচে একটা সিএইচ থ্রি গ্রুপ যুক্ত হইল, আর ওপরে অক্সিজেন, এই অক্সিজেনটা মাইনাস, আর এখানে এমজিবিআর অংশ প্লাস, এটা ওর সাথে যুক্ত হয়ে যাবে। তাইলে এম জি বি আর এইটা হচ্ছে প্লাস। এরপরে যখন তোমরা হচ্ছে পানি দিবা, পানিতে থাকবে হচ্ছে এইচ প্লাস ওএইচ মাইনাস। এটা আসলে কি কিভাবে দিবা তোমরা খেয়াল করো, পানিটা দেওয়া হবে হচ্ছে আসলে এইচ থ্রি ও প্লাস আকারে, মানে এটা হলো অ্যাসিডিক হাইড্রোলাইসিস করবা তোমরা। জাস্ট সিম্পলি কি করবা, এমজিবিআর প্লাস এখানকার ওএইচ মাইনাস যুক্ত করবা, আর অক্সিজেন মাইনাস এখানকার হাইড্রোজেনটা প্লাস যুক্ত করে দিলে আমরা ফাইনাল প্রোডাক্টটা পেয়ে যাব। তাহলে ফাইনাল প্রোডাক্ট হবে এরকম C O H H C H three, এর সাথে আমরা পাই যাব হচ্ছে তোমার ম্যাগনেসিয়াম, যার এক হাতে থাকবে হচ্ছে ব্রোমিন, সাথে আর এক হাতে থাকবে হচ্ছে হাইড্রোক্সিল। এই যে দেখো এখানে যে প্রোডাক্টটা পাইছি সেই প্রোডাক্টটা হচ্ছে তোমার হলো এক ডিগ্রি অ্যালকোহল, কারণ হাইড্রোক্সিল মূলক যে কার্বনে আছে সেই কার্বনে শুধুমাত্র একটা অ্যালকাইল গ্রুপ আছে। এবার বিক্রিয়া দুই, চলো সেটা দেখার চেষ্টা করি আমরা। বিক্রিয়া দুই, বিক্রিয়া দুই আমরা কি নিব, আবার নিচ্ছি ধরো C H three M G B R, এর সাথে আমরা হলো ইথানলের বিক্রিয়া নিচ্ছি, C H three C double bond H। কি হবে বলো তো, কি হবে? নিজেরা একটু করার চেষ্টা করো। এমজিবিআর এটা plus C H three minus, এই সিএইচ থ্রি গিয়ে এই কার্বনকে অ্যাটাক করবে, একটা বন্ধন ভেঙে যাবে, ভাঙলে অক্সিজেনটা হয়ে যাবে মাইনাস, সেই মাইনাসে এমজিবিআর যুক্ত হবে। এটা প্রোডাক্ট পাবো কেমন আমরা, সি এইচ থ্রি, তারপরে হচ্ছে সি, এর সাথে হাইড্রোজেন, ওপরে হচ্ছে ও এম জি এক্স, আর নিচে হচ্ছে একটা সিএইচ থ্রি। পরবর্তীতে এর মধ্যে আমরা অ্যাসিডিক হাইড্রোলাইসিস যখন করব, এইচ থ্রি ও প্লাস যখন দিব, তোমার এই এম জি এক্স এই অংশটুকু হচ্ছে প্লাস অক্সিজেন মাইনাস, পানির এইচ প্লাসটা অক্সিজেনের সাথে যুক্ত হবে আর ও এইচটা এম জি এক্স এর সাথে যুক্ত হবে। তো দেখো আমরা কি পাবো, আমরা পাবো হচ্ছে ম্যাগনেসিয়াম, যার এক হাতে থাকবে হচ্ছে একটা এক্স, বা এক্স না, এখানে এক্স না, এখানে হ্যালোজেনটাকে তো আমরা উল্লেখ করেই দিয়েছি, হ্যালোজেন হিসাবে থাকবে হচ্ছে ব্রোমিন, আর এক হাতে থাকবে হচ্ছে তোমার ওএইচ। আর বাকি এইটুকু অংশ মিলে কি উৎপন্ন করবে দেখো, এইটুকু অংশ মিলে উৎপন্ন করবে হচ্ছে সিএইচ থ্রি সি, এক হাতে আছে হাইড্রোজেন আর এক হাতে আছে সিএইচ থ্রি, ওপরে অক্সিজেন, এটা হচ্ছে হাইড্রোজেন।
এইটা তোমরা দেখলেই বুঝতে পারবা যে এটা হচ্ছে দুই ডিগ্রি অ্যালকোহল, ঠিক আছে? কারণ হাইড্রোক্সিল মূলক যে কার্বনে আছে সেই কার্বনে আমরা সরাসরি সরাসরি দুইটা গ্রুপ দেখতে পাচ্ছি। আচ্ছা, এরপরে আমরা হচ্ছে তিন নাম্বার বিক্রিয়াতে যাব। তিন নাম্বার বিক্রিয়া হচ্ছে C H three M G B R, এর সাথে আমরা যখন কিটোন নিব C H three C double bond O C H three, বিক্রিয়াটা কেমন হবে দেখো, নিজেরা চেষ্টা করো, আমি দ্রুত করে যাচ্ছি। এমজিবিআর এটা হচ্ছে প্লাস, সিএইচ থ্রি মাইনাস, এটা কার্বনকে অ্যাটাক করবে, এই বন্ধন ভেঙে যাবে, অক্সিজেন মাইনাস, যেখানে যায় যুক্ত হবে হচ্ছে তোমার এমজিবিআর, আর সিএইচ থ্রি নিচের কার্বনে যুক্ত হবে, তাইলে উৎপন্ন হবে কি C H three C C H three, নিচে একটা সিএইচ থ্রি পাইলাম, উপরে অক্সিজেন যেখানে এমজিবিআর যুক্ত হয়েছে। এরপরে এটাকে যদি আমরা হচ্ছে অ্যাসিডিক হাইড্রোলাইজ করি তাহলে যেটা উৎপন্ন হবে সেটা হচ্ছে এমজিবিআর, এইটার সাথে তোমার হাইড্রোক্সিল গ্রুপ যুক্ত হবে আর অক্সিজেনের সাথে যুক্ত হবে হচ্ছে হাইড্রোজেন। তাহলে ফাইনালি প্রোডাক্ট আসবে এরকম C H three C O H C H three, নিচে একটা সিএইচ থ্রি, এর সাথে যুক্ত হবে হচ্ছে ম্যাগনেসিয়াম, যার এক হাতে হচ্ছে ব্রোমিন আর এক হাতে হচ্ছে হাইড্রোক্সিল গ্রুপ। এইখানে যে প্রোডাক্ট আমরা পাইলাম সেই প্রোডাক্টটা হচ্ছে তোমার তিন ডিগ্রি অ্যালকোহল, ঠিক আছে। এরপরে আমরা কার্বন ডাই অক্সাইডের সাথে বিক্রিয়া দেখব, C H three M G B R, এর সাথে আমরা বিক্রিয়া দিব, এর সাথে বিক্রিয়া দিব কার, এর সাথে বিক্রিয়া দিব হলো কার্বন ডাই অক্সাইড, যেটা double bond oxygen carbon double bond oxygen, M G B R plus C H three minus, এইটা কার্বনকে অ্যাটাক করবে, এই বন্ধনটা দেখো অক্সিজেনের কাছ থেকে একটা পাই বন্ধন ভেঙে যাবে, অক্সিজেন দুইটা ইলেকট্রন নিয়ে সে মাইনাস হয়ে যাবে, উৎপন্ন হবে কি, উৎপন্ন হবে হচ্ছে তোমার carbon double bond oxygen, oxygen minus, সাথে এখানে যুক্ত হবে হচ্ছে এমজি বিআর এবং এই কার্বনে যুক্ত হবে একটা সিএইচ থ্রি গ্রুপ। এরপরে যখন তোমরা হচ্ছে অ্যাসিডিক হাইড্রোলাইসিস করবা, এইচ থ্রি ও প্লাস দিবা, এই এমজিবিআর এর সাথে যুক্ত হবে কি এমজিবিআর, এইটুকু অংশের সাথে যুক্ত হবে হচ্ছে তোমার হচ্ছে হাইড্রোক্সিল, আর এই অক্সিজেনের সাথে যুক্ত হবে একটা হাইড্রোজেন। তাহলে ফাইনালি প্রোডাক্টটা কেমন হবে দেখো, C H three C double bond O single bond O H plus magnesium, এক হাতে আছে ব্রোমিন আর এক হাতে আছে হচ্ছে তোমার হাইড্রোক্সিল গ্রুপ। এইটা একটা প্রোডাক্ট। আমার মনে হয় জিনিসগুলো তোমরা বুঝতে পারতেছো। এরপরে আমরা হচ্ছে পরবর্তী বিক্রিয়া করব, যেখানে তোমার C H three M G B R এইটার সাথে পানির বিক্রিয়া দিব। পানিটা সাধারণত H plus O H minus আকারে থাকবে, এম জি বি আর নিচে হচ্ছে প্লাস সি এইচ থ্রি minus. যখন বিক্রিয়াটা প্রসিড করবে সামনের দিকে তখন এই সি এইচ থ্রি আর এখানকার হচ্ছে এইচ প্লাস, এই দুইটা অংশ পরস্পরের সাথে যুক্ত হয়ে উৎপন্ন করবে হচ্ছে সি এইচ ফোর, আর এখানকার এম জি বি আর এখানকার ও এইচ দুইটা মিলায় উৎপন্ন করবে কি দেখো ম্যাগনেসিয়াম, এক হাতে হচ্ছে ব্রোমিন আর এক হাতে হচ্ছে ও এইচ। আচ্ছা, আজকের লেকচারের সর্বশেষ বিক্রিয়াটা আমরা করব এবং এই বিক্রিয়াটা একটু গুরুত্বপূর্ণ, এটা স্টার দিয়ে আমি রাখছি। ধরো তোমার কাছে আছে হচ্ছে সি এইচ থ্রি, তারপরে আমরা নিলাম হচ্ছে একটা গ্রিগনার্ড বিকারক আমরা নিয়ে নিচ্ছি, গ্রিগনার্ড বিকারক নিয়ে নিচ্ছি আমরা প্রথমে সি এইচ থ্রি এমজি, এর সাথে নিলাম হচ্ছে ধরো বি আর, এর মধ্যে আমরা দিলাম হচ্ছে H C double bond O single bond O, সাথে হচ্ছে সি টু এইচ ফাইভ, এটা একটা এস্টার, তাই না? আচ্ছা, এখানকার M G B R plus C H three হচ্ছে মাইনাস, আর এইখানকার অক্সিজেনটা হচ্ছে পার্শিয়াল মাইনাস, কার্বনটা হচ্ছে পার্শিয়াল প্লাস। এই সিএইচ থ্রি নিউক্লিওফিলিক কার্বনে যা অ্যাটাক করবে, অ্যাটাক করলে এখানকার একটা বন্ধন ভেঙে যাবে, সেই দুইটা ইলেকট্রন অক্সিজেন পায়, অক্সিজেনটা হয়ে যাবে হচ্ছে মাইনাস। অক্সিজেন যখন মাইনাস হবে তখন এখানকার এমজিবিআর কে সে হচ্ছে নেবে না, কিন্তু এখানে যে ঝামেলাটা হবে সেটা হচ্ছে ব্যাক বন্ডিং হবে। ব্যাক বন্ডিংটা কিভাবে হয় আমি হবে একটু পরে আমি দেখাই দিচ্ছি, খেয়াল করো। তোমার উৎপন্ন হবে প্রথমে হচ্ছে হাইড্রোজেন সি অক্সিজেন নিচে মাইনাস, তারপরে এই পাশে আছে অক্সিজেন, সাথে হচ্ছে সি টু এইচ ফাইভ, নিচে একটা সিএইচ থ্রি গ্রুপ যুক্ত হইল। তোমার হয়তো মনে হইতে পারে যে এখানে তোমার এমজিপিআর অক্সিজেনের মাইনাস চার্জের সাথে যুক্ত হবে, উত্তর হচ্ছে না, এটা হবে না, এটা করলে ভুল করবা। এখানে ব্যাক বন্ডিং হবে, ব্যাক বন্ডিং হইলে এই মাইনাস চার্জটা আবার এখানে যেখানে ছিল সেখানে ব্যাক করবে, আর এখান থেকে এই যে O C two H five এই অংশটুকু বের হয়ে চলে যাবে। তাইলে দিন শেষে আমরা পাবো কি দেখো, পাবো হচ্ছে এরকম, পাবো যে কম্পাউন্ডটা সেটা হচ্ছে C H three carbon double bond oxygen hydrogen. এটা হচ্ছে তোমার হলো C H three C H O group, ethanal, C H three C double bond O H, এর মধ্যে তুমি যদি আবার আগের মতো গ্রিগনার্ড বিকারক দাও C H three M G B R C H three minus M G B R plus, এটাই কার্বনকে অ্যাটাক করবে, বন্ধন ভেঙে যাবে, এম জি বি আর সেখানে যুক্ত হয়ে যাবে।
আমরা পাবো কি তাইলে? আমরা পাবো হচ্ছে C H three C oxygen, এইবার এমজিবিআর ওইখানে যুক্ত হবে, এইবার কিন্তু আর ব্যাক বন্ডিং হবে না। নিচে হচ্ছে সি এইচ থ্রি এইচ, এর মধ্যে যখন তোমরা পানি দিবা H three O plus, acidic hydrolysis করলে তোমরা পাবা হচ্ছে এম জি এক হাতে ব্রোমিন, পানি থেকে একটা হাইড্রোক্সিল যুক্ত হবে এমজিবিআর এর সাথে, আর এই অক্সিজেন মাইনাসের সাথে পানির এইচ প্লাস যুক্ত হবে। ফাইনালি পাবা হচ্ছে C H three C O H C H three hydrogen. এটা হচ্ছে তোমার হলো দুই ডিগ্রি অ্যালকোহল। ঠিক আছে, বুঝতেছো? আমি একাই রোবটের মতো করাই যাচ্ছি। আমরা আরেকটু দেখব, আরেকটু দেখবো, গ্রিগনার্ড বিকারক শেষ করে দেব। খেয়াল করো, ধরো তোমার কাছে আছে হচ্ছে C H three M G B R, এইটার সাথে তুমি ধরো বিক্রিয়া দিচ্ছ হলো C H three C double bond O single bond O C two H five C two H five. এই বিক্রিয়াটা কেমন হবে নিজেরা একটু করার চেষ্টা করো তো। এই বিক্রিয়াটা সি এইচ থ্রি, এটা হচ্ছে মাইনাস এমজিবিআর, এইটুকু অংশ মিলায় প্লাস, এটা ডেল্টা মাইনাস, এই কার্বন ডেল্টা প্লাস, এই সি এইচ থ্রি গিয়ে কার্বনকে অ্যাটাক করবে, এখানকার পাই বন্ধন অক্সিজেনের কাছে চলে যাবে। তাইলে আমরা প্রোডাক্ট পাবো কি দেখো, আমরা প্রোডাক্ট পাবো হচ্ছে সি এইচ থ্রি সি, ওপরে oxygen minus O C two H five, সাথে নিচে একটা সি এইচ থ্রি। এখানকার অক্সিজেন যেটা মাইনাস পাচ্ছ সেই অক্সিজেন মাইনাসে কিন্তু এমজিবিআর যুক্ত হবে না, এটা করলে ভুল করবা। এখানে আগের মতো ব্যাক বন্ডিং হবে, ব্যাক বন্ডিং হইলে মাইনাস চার্জ যেখানে ছিল সেখানে আবার ব্যাক করে একটা বন্ধন তৈরি করবে, আর এখান থেকে ও সি টু এইচ ফাইভটা বের হয়ে চলে যাবে। তাহলে ফাইনালি আমরা পাবো কি? ফাইনালি আমরা পাবো হচ্ছে C H three C double bond O C H three ketone. এবার যে কিটোনটা পায়ে গেলা, এই কিটোনটা পায়ে গেলা, এই কিটোন, এই কিটোনের সাথে তুমি যদি আবার C H three M G B R অর্থাৎ গ্রিগনার্ড বিকারকের বিক্রিয়া যদি দাও, তুমি আগের মতো করে করে নিও, আসবে হচ্ছে তিন ডিগ্রি অ্যালকো। ঠিক আছে, আর একটা বিক্রিয়া আমরা দেখবো, দেখে শেষ করে দেব। এবার হেডিং দাও C H three এমজি বিআর, এর সাথে তুমি হচ্ছে কেসিএন অথবা যে কোনো সায়ানাইড বা এইচসিএন এর বিক্রিয়া দিবা। ধরো এইচসিএন এর বিক্রিয়া দিবা, এইচসিএন থাকে ট্রিপল বন্ড এন এই আকারে। তারপরে কি হবে দেখো, এমজি এইটুকু অংশ হচ্ছে প্লাস সিএইচ থ্রি মাইনাস, এখানকার এই সিএইচ থ্রি কার্বনকে অ্যাটাক করবে, পাই বন্ধনটা নাইট্রোজেনের উপর গিয়ে অবস্থান করবে। তারপরে কি করবা খেয়াল করো, তাইলে কি হবে, Hydrogen C double bond nitrogen minus নিচে একটা সিএইচ থ্রি। এরপরে যে কাজটা করবা, জাস্ট পানি থেকে তোমার হচ্ছে এই ডাবল বন্ড বরাবর যেখানে আছে নাইট্রোজেন সেটা ভেঙে দিবা, দিয়ে এখানে একটা ডান পাশে একটা অক্সিজেন যুক্ত করাই দিবা। তাহলে উৎপন্ন হবে কি, উৎপন্ন হবে হচ্ছে C H three C H O. Ethanol প্রস্তুত করলা। এই যে ইথানলটা পাই গেলা C H three C H O, এইটার মধ্যে তুমি যদি R M G X alkyl magnesium halide দাও, তাহলে তুমি পাই যাবা হচ্ছে দুই ডিগ্রি অ্যালকোহল। তো এইটাই ছিল গ্রিগনার্ড বিকারক নিয়ে পড়াশোনা। আমি তোমাকে চ্যালেঞ্জ করে বলতে পারি যে গ্রিগনার্ড বিকারক নিয়ে বাংলাদেশে এর আগে অনলাইনে কেউ ডিটেলসে এতটা পড়ায় নাই। তো দেখা হবে পরবর্তী কোনো লেকচারে। ভালো থাকবা, সুস্থ থাকবা। আর তোমরা যারা ভিডিও দেখছো নিয়মিত, তারা ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, তোমার বন্ধুদেরকে জানায় দাও যে এখানে নতুন নতুন ক্লাস আসছে এবং ক্লাসগুলো তোমাদের জন্য খুব ইম্প্যাক্টফুল হবে, ঠিক আছে? আর তোমরা আমার শক্তি, তোমরা চাইলে আমি অনেক দূর যাইতে পারবো, আর তোমরা যদি না চাও তাহলে আমি খুব বেশি মানে খুব বেশি দূর আগাইতে পারবো না। আর কথা না বাড়াই, আল্লাহ হাফিজ।